এটা বালি স্টেশন। কিছুদিন আগে আমি তারকেশ্বর মন্দিরে গিয়েছিলাম। কদিন ধরে খুব ইচ্ছা হচ্ছিল মহাদেবের দর্শন করার জন্য, তো গেলাম। ছুটির দিন দেখেই গেলাম। বালি স্টেশনে প্রথমে বসে আছি, অনেকক্ষণ বসে থাকার পর তারপরে ট্রেন এলো, ট্রেনে উঠলাম। একটু যেহেতু লং জার্নি, কিছু করার নেই, সকালবেলা কিছু না খেয়েই গিয়েছিলাম। আর সেদিন প্রচণ্ড গরমও ছিল, খুবই গরম ছিল, আর এত ভিড়ও ছিল সকাল, মানে এখন তো ফাঁকা হয়ে গিয়েছে, তারপরে যখন ট্রেনে আমরা উঠেছিলাম প্রচণ্ড ভিড় ছিল, মন্দিরেও খুব ভিড় ছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে যাব যখন বলেছি তাহলে তো যেতেই হবে, তাই সেই উদ্দেশ্যে রওনা দেওয়া হয়েছে আমাদের। এই ট্রেন নিজস্ব নিজস্ব গতিতে চলছে, কখনো সে খুব তীব্র গতিতে চলে, আবার কখনো ধীম হয়ে যায়। এরম করেই সব ভালো মন্দ মিশিয়ে জার্নিটা কেটে গেল এবং ভালোই ছিল। খুব তাড়াতাড়ি গিয়েছি আর তাড়াতাড়ি চলে এসেছি। কোনো মতে এত গরম সহ্য করতে পারছিলাম না, কোনো মতে গিয়ে বাবার দর্শন করে বাবাকে পুজো দিয়ে আবার বাড়ি ফিরে এসেছি। আপনারাও যাবেন পারলে, নিশ্চয়ই আপনারা যান, আমিও যাই, আমি প্রায় সময়ই যাই। আমার ভালো না লাগলে কোনো রকম তখন আমি যাই। তো এই এখনও জার্নি করছি, একদম টায়ার্ড লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। সকালবেলা ছুটির দিনে নানান রকম কাজ সেরে তারপরে জার্নি। এবারে মহাদেবের মন্দিরের ওই রাস্তাটায় নেমে পড়েছি, স্টেশন থেকে নেমে দৌড়ে দৌড়ে যাচ্ছি, কেননা মন্দির বন্ধ হয়ে যাবে। এবার এটা হচ্ছে আপনার দুধ পুকুরের ছবিটা দেখালাম আপনাদেরকে। এবারে আবার আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার ভীষণ